গরুর মাংস দিয়ে কাঁঠালের বিচি রান্নার দুর্দান্ত মজার একটি রেসিপি নিয়ে আজকে হাজির হয়েছি আপনাদের মাঝে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপিটা দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। গরুর মাংস কাঁঠালের বিচির এই রেসিপিটা এতটাই দুর্দান্ত, রুটি, পরোটা এবং পোলাও ভাতের সাথে খেতে কিন্তু আজই তৈরি করে নিন আপনার প্রিয়জনের জন্য। ঈদ স্পেশাল গরুর মাংস কাঁঠালের বিচির রেসিপি তৈরি করার জন্য ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকুন।
ভিডিওটা
রেসিপি তৈরি করার জন্য আমি এখানে কাঁঠালের বিচি নিয়ে নিয়েছি। এই বিচিটা কিন্তু একদম কাঁঠাল ভেঙে খাওয়ার পর পরই কিন্তু এই বিচিগুলো আমি নিয়ে নিয়েছি। আর এই বিচিটা কিন্তু অনেক দিন পরে রান্না করলে কাঁঠালের বিচিটা মিষ্টি মিষ্টি হয়ে যায়, তরকারিটা খেতে কিন্তু মোটেও ভালো লাগে না। তো কাঁঠাল খাবার পরপরই এই বিচিটা নিয়ে নেবেন। তো আমি কিন্তু ছিলে নিয়েছি এইভাবে, আপনারা ছিলে নেবেন। আর যদি ছিলে না নেন তাহলে কিন্তু কাঁঠালের ছিলকাটা ছিলে এরকম পর্যায়ে রেখে আমি এটা দেখানোর জন্য রেখেছি। তো আমি দুই ঘন্টার মতো ভিজিয়ে রেখে, ভিজানোর পরে কিন্তু কাঁঠালের একটা কষ থাকে, সেই কষটা উঠে গিয়েছে।
ছিলাম।
আর এই যে দেখুন উপরে যে লালচে ধরনের খোসাটা, এটাও কিন্তু নরম হয়ে গিয়েছে। এটা এই যে দেখুন হাতের সাহায্যে উঠে যাচ্ছে। আপনারা চাইলে আমার মতো ছিলে নিতে পারেন, নয়তো এই যে এভাবে খোসাটা আলগাভাবে তুলে নিতে পারেন। আমার কাছে বটি দিয়ে ছিলেটাই সুবিধা মনে হলো, তাই আমি বটি দিয়ে ছিলে নিয়েছি। আপনারা যেভাবে খুশি সেভাবে নিতে পারেন। আর এখানে কিন্তু আমি এক কেজি মাংস নিয়ে নিয়েছি, চর্বি সহ মাংস নিয়ে নিয়েছি। আর এক কেজি মাংসের মধ্যে কিন্তু এই দুইশো থেকে আড়াইশো গ্রাম কাঁঠালের বিচি নেওয়ার চেষ্টা করবেন, এতে রেসিপিটা খেতে ভালো লাগবে। আর এখানে দেখুন আমি রান্নার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর আমি তেলের পরিমাণটা কিন্তু অনেকটাই কম দিয়েছি, কারণ আমার মাংসের মধ্যে চর্বিযুক্ত মাংস আছে। তো এখানে আমি এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে পেঁয়াজ দিয়েছি, সাথে একটু লবণ দিয়ে আমি পেঁয়াজটাকে বাদামি বর্ণ হয়ে আসা পর্যন্ত আমি একটু ভাজা ভাজা করে নেব। আর বাদামি বর্ণ হয়ে এলে এর মধ্যে আমি তিন চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। তো আদা রসুনের পেস্ট দিয়ে আমি একটু ভালো মতো উল্টে পাল্টে কষিয়ে নেব। পেঁয়াজটা যাতে পুড়ে না যায় সেজন্য আমি সামান্য একটু পানি দিয়ে দেব। আর এর মধ্যে আমি দিয়ে দেব দুই চামচ হলুদের গুঁড়ো, দুই চামচ কাশ্মীরি গুঁড়ো, দুই চামচ ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দেব দুই চামচ রেডিয়েন্ট গরুর মাংসের মশলা। তো সবগুলো উপকরণ দিয়ে আমি খুব ভালো মতো কষিয়ে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় সামান্য একটু পানি দিয়ে খুব ভালো মতো কষিয়ে নেব। মশলার গায়ে থেকে তেল ওঠা পর্যন্ত কষাতে হবে। তো মশলার গায়ে থেকে তেল উঠে আসলে বুঝতে হবে যে মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমার মশলাটা কিন্তু খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে। এর মধ্যে আমি দিয়ে দেব ধুয়ে রাখা মাংসগুলো। এখানে আমি তেল, চর্বি, হাড় সহ মাংস দিয়েছি।
তো কাঁঠালের বিচির সঙ্গে কিন্তু এই মাংসগুলো খেতে ভালো লাগবে। মশলার সাথে মাংসটাকে উল্টে পাল্টে দিয়ে ঢাকনা চাপা দিয়ে রেখে দেব। তো দেখুন কিছুক্ষণ পর দেখুন কতটা পরিমাণে পানি উঠে এসেছে। পানি শুকানো পর্যন্ত আমি মাংসটাকে কষিয়ে নেব আর একটু উল্টে পাল্টে দিয়ে আবারও আমি ঢাকনা চাপা দিয়ে রেখে দেব। মাংসটা কষানো পর্যন্ত আমি অন্য আরেকটা চুলার মধ্যে তাওয়া বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি জিরা টেলে নিচ্ছি, আমি এটাকে ফাঁকি করে নেব। তো এই যে দেখুন আরও কতটা পরিমাণে পানি উঠে এসেছে। এই পানিটা শুকানো পর্যন্ত কিন্তু আমি কষিয়ে নেব। তো আমার কিন্তু মাংসটা কষানো হয়ে গিয়েছে, একদম পানিটা কমপ্লিটলি শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি কাঁঠালের বিচিগুলো দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু কাঁঠালের বিচিগুলো আলাদাভাবে সিদ্ধ করে নিতে পারেন। আলাদাভাবে সিদ্ধ করলে কিন্তু কাঁঠালের কষটা উঠে যাবে। আর আমি কিন্তু দুই ঘন্টা ভিজিয়ে রেখে কাঁঠালের কষটা তুলে নিয়েছি। এবার আমি কাঁঠালের বিচিগুলো দিয়ে মাংসটাকে খুব ভালো মতো কষিয়ে নেব। কাঁঠালের বিচি দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আরও দুই একবার উল্টে পাল্টে দিয়ে মাংসটাকে ভালো মতো কষিয়ে নিয়েছি। তো আমার মাংসটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। এবার আমি গরম পানি দিয়ে দেব। এখানে কিন্তু আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি, কারণ গরুর মাংসটা সিদ্ধ হবে আর কাঁঠালের বিচিটাও কিন্তু সিদ্ধ হবে। আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লোতে রেখে প্রায় ত্রিশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। এদিকে কিন্তু আমার মাংসটা হয়ে গিয়েছে। এ পর্যায়ে জিরার গুঁড়োটা দিয়ে দেবো অর্ধেকটা পরিমাণে। তো জিরার গুঁড়োটা দেওয়ার পরে আমি কিন্তু আর রাখবো না, প্রায় দুই তিন মিনিটের মতো রাখবো। আমার কিন্তু কাঁঠালের বিচিটাও পারফেক্টলিভাবে সিদ্ধ হয়ে গিয়েছে এবং মাংসটাও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। কাঁঠালের বিচিগুলো কিন্তু প্রত্যেকটা আস্তে আস্তে আছে এবং ভিতরে কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমার রেসিপিটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আমি পরিবেশন করে নিচ্ছি। আমার রেসিপিটা কীরকম হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটি পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।